Hello, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি ইমরান খান ভাইয়ের সাথে কথা বলবো। ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো।
আচ্ছা ভাই, আপনারা কি প্রতি বুধবারে এখানে আসেন?
প্রতি বুধবার শনিবার আমি হযরতপুর ও পাড়াগ্রাম উপস্থিত থাকি ইনশাল্লাহ।
প্রতি বুধবার ও শনিবার পাড়াগ্রামে উপস্থিত থাকেন। আর এই গরুগুলো তো আপনাদেরই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলা মানে যদি হজরতপুরে আপনাদের কাছে আসে তাও কিন্তু দামাদামি করে নিতে পারবে। অর্থাৎ ওটা ওই জায়গায় মনে হয় আপনাদের গরও আছে, বিটা আছে না,
আমার বাসা খারাকান্দি কলাতিয়া, আমার বাসায় এসেও নিতে পারবো।
কলাতিয়া, বাসায় এসেও নিতে পারবেন।
বাসায় এসে নিলে ডেলিভারি
কত সুন্দর সুন্দর গরু, ডেলিভারি ডেলিভারি ফ্রি।
ফ্রি আপনার তরফ থেকে, এটা আপনি আইছেন।
এই দেখছেন, এই যে আমার তরফ থেকে নাকি ডেলিভারি ফ্রি। আচ্ছা যাই হোক, এখন আমরা ভাইয়ের কাছে একটু জানি যে এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই শাহিওয়াল
শাহিওয়াল জাত। কিন্তু এটা কতটুকু হবে আনুমানিক?
ভাই সাত মণ হবে।
সাত মণ আনুমানিক হবে।
মাথা গোল দিলে আট, মাথা পুরা গরু হলে আট মণ হয়ে যাবো ভাই।
আচ্ছা, এমনি
মাথা গোল দিলে আট,
মাথা কলিজা সবকিছু, অর্থাৎ ইচ অ্যান্ড এভরিথিং যদি নেওয়া হয় তাহলে প্রায় আট মণ হয়ে যাবে ভাইয়া যেটা বলতেছে। আর গরুও মাশাআল্লাহ অনেক সুন্দর। নিঃসন্দেহে কেউ যদি আসলে kurbanir goru হিসাবে এগুলো নিতে চায় নিঃসন্দেহে নিতে পারবে। ঢাকার অথবা আশেপাশে যেই মানুষগুলো রয়েছে, অর্থাৎ যারা ক্রেতা রয়েছে, তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারবেন। qurbani goru তো আসলে সৌন্দর্যের উপর ডিপেন্ড করে অনেক কিছু। তো সেই দৃষ্টিকোণ থেকে এই গরুটা বলা যায় যে ওনাদের প্রতিটা গরুয়ে মানে এক একটা মনে হচ্ছে মনে হয় এক একটা প্রিমিয়াম কোয়ালিটির, তাই না?
এই সব সময় থাকবো এগুলো সবসময়।
সবসময় থাকবে। আচ্ছা ভাই, এটার দাম কত যাচ্ছেন আপনারা?
ভাই দাম চাইলাম তিনশো বিশ, তিনশো তিনশো বিশ চামো তিনশো চামো এলা বেচা কিনে দাম আপনার জন্য ভাই আড়াইশো একদম।
তিনশো বিশ, তিন লাখ বিশ হাজার ওনারা চাচ্ছেন, আর একদম আড়াইশো, অর্থাৎ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনারা এই কালো গরুটা সুন্দরভাবে এখানে দরাদরি করে আরো পাঁচ হাজার টাকা, আরো নাকি পাঁচ হাজার টাকা অফার।
আপনার আপনার তরফ থেকে আরো পাঁচ হাজার অফার পাঁচচল্লিশ
অর্থাৎ ভাই আপনারা এখানে আসলে দামাদামি করে ভাইদের সাথে কথা বলে নিতে পারবেন। আর এটা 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 কি গরু ভাই? একই জাতের নাকি?
ভাই অরিজিনাল শাহিওয়াল ভাই, নাভি লতা কম্বল দেন না,
অরিজিনাল শাহিওয়াল। কিন্তু এমনিতে আপনার যাচ্ছে কয়টা এগুলা?
চারটা চারটা করে সব চারটা করে চারটা
চারটা, সবগুলো চারটা করে যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, এইটার দেখো দাম কত চাচ্ছেন ভাই?
ভাই। এটা দাম চাইলে যেমন সাড়ে তিনশো না, বেচা কিনে দাম দুইশো আশি।
দুইশো আশি মিনিট দুই লাখ আশি হাজার টাকা। কিন্তু এখানে একটা জিনিস আমি দেখলাম ভাই, যে আসলে আপনাদের বিক্রেতার সংখ্যা বেশি, তো ক্রেতার সংখ্যাটা একটু কম, তাই না?
হ্যাঁ বাজারে ক্রেতা কম আছে, বাজারে বাজার খারাপ।
এটা কি প্রতি বুধবারে এরকম হয় নাকি আসলে আজকের বাজারটা?
না না আজকের বাজার খুব খারাপ।
মানে এটা কিন্তু আসলে মানে মানুষের জীবনচক্রের মতো, মানুষের যেমন কখনো কখনো আসলে খুব শরীরটা ভালো লাগে, আবার কখনো কখনো অসুস্থ বোধ করে।
আমি প্রতি সপ্তাহে মনে করেন বুধবার এখানে দশটা এগারোটা গরু আনি, প্রতি সপ্তাহে গরু বেচে যায়। আজকে আমার না লোক আমি একটা গরু বেচতে পারি নাই।
চিন্তা করেন, তার মানে এই হাটে আসলে কোনো ক্রেতা কিন্তু অসন্তুষ্ট হবে না। তার মানে ওনারা সুন্দরভাবে ক্রেতাকে খুশি করার মতো একটা দাম বলেই কিন্তু ছেড়ে দিবে, তাই না ভাই?
হ্যাঁ ভাই শুনেন, আমাদের আমাদের কথা হলো আমরা বিশটা গরু আনম, দুই হাজার লাভ করলে চল্লিশ হাজার ভাই সপ্তাহে। আর কিছু দরকার আছে ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর কথা, সুন্দর কথা। এই দেখেন, আচ্ছা ভাই এটার দাম কত?
ভাই এই যে জোড়া জোড়াই দিয়ে দিই
এই জোড়া, জোড়া, হ্যাঁ জোড়ায় দেখেন,
লাল হাসা অরিজিনাল হাসা, লাল হাসা।
হ্যাঁ আচ্ছা, হাসা বলতে কি বুঝেন?
এই দেন, এটা লেজ পর্যন্ত লাল, পুরা লাল, পুরা।
কারণ মানুষকে তো বুঝাইতে হইব।
এই দেন
এখানে এটা লাল হাসা বলতে পায়ের খুরাসও লাল।
পুরা সোয়া লাল।
ইয়েস, এইটা হচ্ছে সুন্দর কথা যে আসলে যেই গরুটা এখন কুরবানি গরুর মধ্যে কিন্তু সবাই কালারটাকে বেশি প্রায়োরিটি দেয়, তাই না? এটা কালারের হিসাবে আপনি দেখেন কি সুন্দর গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন লেজের পশম পর্যন্ত লাল।
দেখছেন পশমটা সহ লাল, তার মানে এত সুন্দর গরু আপনারা আসলেই বুঝবেন। এগুলার কত চাচ্ছেন?
ভাই জোড়া চা দাম চাওয়া সাড়ে সাতশো, বেচা কিনি দাম সাড়ে পাঁচশো একদম।
সাড়ে পাঁচশো, মানে অনেক সুন্দর, মানে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা করে দাম চাচ্ছে ভাই। আর এটা, এটার দাম কত চাচ্ছেন?
ভাই দাম চলে যাবে এটা দুশো দশ বিশ, একদম একশো পঁচানব্বই।
আচ্ছা, একদম একশো পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই হাজার গরু, মাশাল্লাহ মাশাল্লাহ। এটাও তো চারটা দাতা, অর্থাৎ সবগুলোই চারটা দাতা।
হ্যাঁ
আর এটার দাম কত চাচ্ছেন?
ভাই এই এই জোড়া জোড়া যদি দাম জোড়া দাম চলে যাম ছয়শো না, বেচা কিনি দাম পাঁচশো।
এই জোড়া, জোড়া, হ্যাঁ পাঁচশো, that means আড়াই লাখ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ গরু দেখেন ভাই, সুন্দর গরু।
আড়াই লাখ করে, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গরু, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
এই দুটা ব্ল্যাক শাই,
আপনার চামড়াগুলো দেখলেই তো সেই লাগে, চামড়াই তো দাম বেড়ে যায় ভাই।
দুইটা আনকমন জিনিস আছে, ব্ল্যাক শাইওয়াল আছে।
আচ্ছা দেখি আপনার আর কোথাও ব্ল্যাক শাহিওয়াল আছে। আকাশ মেঘাচ্ছন্ন, আকাশ মেঘাচ্ছন্ন, তারপরেও কিন্তু বন্ধুরা আমরা আসছি যেহেতু ভাইদেরকে। ওয়াও, আসলে সুন্দর, অনেক সুন্দর গরু ভাই। আপনি দেখেন এই দুইটা গরু আসলেই সুন্দর ভাই। এটা কি দেখাইলো, একটু লাইটের ফোকাসটা বাড়ান তো, ফোকাস বাড়ানো যাবে? ওকে ওকে ওকে, চলবে চলবে চলবে, এনাফ চলবে। এই কি শাহিওয়াল না ক্রস?
না না করস, শাইওয়ালের সাথে করস।
রাইট রাইট, বুঝতে পারছি ভাই। এগুলো এমনি যাচ্ছে কটা করে ভাই?
এটা মানে ছয়টা যাচ্ছে ভাই।
ছয়টা যাচ্ছে।
হ্যাঁ ভাই দাম চলে দাম তিনশো বিশ, বেচা কিনি দাম দুইশো নব্বই।
এটার দাম কত চাচ্ছেন? দুই লাখ নব্বই হাজার।
হ্যাঁ
মানে দুই লাখ নব্বই হাজারে আপনি গরুটা ভাই, আমি জানি না ক্যামেরাতে কি আসে, বিলিভ it or not, আপনারা যদি বাস্তবে এই গরুটা দেখেন, যারা আসলে মোটামুটি এবিলিটি রাখেন এই ধরনের গরু দেওয়ার জন্য, আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছে, বিশ্বাস করেন নিঃসন্দেহে নিতে পারবেন।
ভাই আনকমন জিনিস, এই যে একটা বডি বডি বিল্ডার আছে, বডি বডি বিল্ডার, বডি বিল্ডার।
এটা আনকমন। এই দেখেন দুইটা গরুই, দুইটা গরুই কিন্তু অন্যরকম। এই গরুটা দেখেন, এই গরুটা এই দেখেন ভিডিওতে দেখেন, এই দেখেন, এই দেখেন গরুটা মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই গরুগুলো আপনারা দেখবেন এই কুরবানি ঈদে কিন্তু, যেহেতু ঈদ খুবই সন্নিকটে, নিশ্চিন্তে নিঃসন্দেহে আপনারা এই হাটে এসে অথবা হজরতপুর হাটে এসে অথবা ওনাদের সাথে যোগাযোগ করে, ভাইয়ের নাম্বারটা আমি একটু পরে নিয়ে নেব, এই নাম্বারটাতেও যোগাযোগ করে কিন্তু আপনারা এই গরুগুলা কিনতে পারবেন নিশ্চিন্তে নিঃসন্দেহে, আর গরুগুলো নিতে পারবেন। আচ্ছা ভাই, আপনার এখন এই গরুগুলো তো দেখলাম অনেক সুন্দর সুন্দর গরু, আপনাদেরকে পাবে কিভাবে, কোথায় পাবে মূলত এটা বলে দেন। একবার তো বললেন যে ওই জায়গায় পাওয়া যাবে, আপনার বাড়িতে আসলেও পাবে।
আমার বাসা আমার বাসা কলাতে ইউনিয়ন, পাঁচ নং ওয়ার্ড, খারাকান্দি বাজার, মারদাসের সাথে আমার বাসা।
হ্যাঁ আচ্ছা,
আমার mobile number zero one nine five four three six one six two six.
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম্বারে, এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু নিশ্চিন্তে ওনার সাথে যোগাযোগ করে ওনার বাড়ি থেকেও আপনারা গরুগুলো নিতে পারবেন।
আমার বাসায়
আর এখানে উনি ওই চাচাও বললেন যে ওনার নাম্বারটাও দেওয়ার জন্য বলেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ জিরো ওয়ান হ্যাঁ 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 zero one nine five two seven three double six three two.
অনেক আসলে ওনারা চাচ্ছে বিক্রি করতে, এখন আপনারা আসলেই হবে। Zero one nine five two seven three double six three two.
হ্যাঁ, মোহাম্মদ বশিরউদ্দিন খান, ভিলেজ খারাকান্দি, কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ।
আপনার নাম কি? বশিরউদ্দিন খান আঙ্কেল, কেরানীগঞ্জে না?
হ্যাঁ
এই বোঝেন যে ওনাদের সাথে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ
আমার বাসাতে যে গরু, শুনুন ভাই, আমার বাসাতে যে গরু নিব না, তার ঈদ পাল্লা পাইলে দাও, খাওয়া দাওয়া, ডেলিভারি
শুধু যে
ফ্রি
চার্জ ফ্রি আপনার জন্য।
বুঝতে পারছেন আপনারা, মানে ডেলিভারি চার্জও ফ্রি দিবে, অর্থাৎ আপনি ঈদ পর্যন্ত ওনারা গরুটাকে পালবে।
হ্যাঁ, আপনার জন্য এটা।
দেখছেন ভাই, আপনারা কিন্তু নিশ্চিন্তে আসতে পারেন যারা বিশেষ করে ঢাকা থেকে আসতে যাচ্ছেন।
টোয়েন্টি
তবে আকাশ যেহেতু মেঘাচ্ছন্ন হয়ে গেছে একদম, এখন আপনারা আপনাদের মতো করে মানে এই হাটে এসে নিশ্চিন্তে নিতে পারবেন, এটা আমি বারবার বলতেছি।
তিন ভাগের এক ভাগ টাকা আগে পেড করতে হইব। হ্যাঁ
কিন্তু এখানে আসলে হাসিলের যে ব্যাপারটা, এটাও কিন্তু আপনারা জানেন, এখানে হাসিলও কিন্তু অনেক কমে, চিপে আপনি নিতে পারবেন, হাসিল নিয়ে কোনো ঝামেলা হবে না।
হ্যাঁ, এই আসলে দিব না, এই।
আর এখানে যে পরিচালক বৃন্দ, তারাও কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ, তারা কিন্তু মানে সর্বাত্মক সহযোগিতা করবে। ওকে ভাই, আপনার সাথে কথা হবে নি পরবর্তীতে। আপনারা ভালো থাকবেন, আর আশা করি আপনাদেরকে আমরা পরবর্তী হাটেও দেখতে পাবো, যে হযরতপুর হাটে যদি আসি, আর আপনাদেরকে যদি কোনো কাস্টমার ফোনও দেয় তাদের সাথে ভালো রেসপন্স করে একটা ভালো দামে, যৌক্তিক দামে দিয়ে দিবেন। ওকে ভাই?
ভাই, একটা আপনার সাথে যে দাম দিয়ে বললাম ভাই, কোনো রং দাম বলছি ভাই?
না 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 না, তারপরেও তো মানুষ ভাই চাহিদার যেই একটা ব্যাপার, মানুষের কিন্তু চাহিদা স্কাই লিমিট,
আপনি গরুর হাটে থাকেন, আপনার আইডিয়া আছে ভাই। ভাই এই যে গরু ভাই চারশো বিক্রি ভাই, সুন্দর চারশো বিক্রি ভাই খামারে, খামারে ভাই, খামারে চারশো পাঁচশো বিক্রি গুলি ভাই।
দামও কমাইতে চায়। হ্যাঁ হ্যাঁ, তারপর গরু তো অনেক সুন্দর, গরু সুন্দর, এইটাই। হ্যাঁ, তো যাই হোক ভাই, ভালো থাকবেন, পরবর্তীতে কথা হবে। হ্যাঁ।